কালিগঞ্জে ছাত্রী মৃ*ত্যু*কে কেন্দ্র করে জঙ্গীপুরে কংগ্রেসের ধিক্কার মিছিল। কালিগঞ্জে উপনির্বাচনে জয়ী হয়ে পুলিশের উপস্থিতিতে তৃণমূলের বিজয় উল্লাসিত মিছিল থেকে তৃণমূলের তা*ন্ডব বাহিনীর ছোড়া সকেট বোমায় মর্মান্তিকভাবে এক শিশু ছাত্রীর প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। পুলিশ মন্ত্রীর পদত্যাগ এবং তৃণমূলের তা*ন্ডব বাহিনীর গ্রেপ্তারের দাবিতে কংগ্রেসের রাজনৈতিক কর্মীর দায়বদ্ধতাকে মাথায় রেখে মঙ্গলবার রঘুনাথগঞ্জ 1 নম্বর এ এবং 2 নম্বর ব্লক কংগ্রেসের উদ্যোগে এক ধিক্কার মিছিল সম্মতিনগর এবং রঘুনাথগঞ্জ শহর পরিক্রমা করে। মিছিলে পা মেলান 2 নম্বর ব্লক সভাপতি আবুল কাশেম বিশ্বাস, 1 নম্বর ব্লক কংগ্রেস কমিটির হামদুল শেখ, জঙ্গিপুর শহর কংগ্রেস সভাপতি মোহন মাহাতো, অজয় চ্যাটার্জি, পলাশ সাহা সহ প্রমুখ যুব কংগ্রেস নেতৃত্ব।